ফাইল হয়েছিল সেই পিআইএল ফাইল এর পরে ওনাদের পক্ষে কয়েকজন একজন বিশিষ্ট লয়ার

যখন এটা পিএলএ ফাইল হল তখন আমি তিন তারিখে আমাকে জরুরি ভিত্তিতে জেলা ছেড়ে কলকাতায় যেতে হলো এই আলি আফজল সাহেব থেকে শুরু করে কয়েকজন বিশিষ্ট আইনজীবীর সাথে এক ঘন্টা পরামর্শ করে ওনাদেরকে আমি দিয়ে আসলাম যে যা করার করতে হবে যারা এটা জন্য রোখার চেষ্টা করছে আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না ভারতের সংবিধানকে সম্মান জানিয়ে প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের নিজের নিজের অধিকার আছে কেউ চার্চ বানাতে পারে কেউ গির্জা বানাতে পারে কেউ মন্দির বানাতে পারে আমরা মুসলমান যারা তারা আল্লাহ ঘর মসজিদ বানাতে পারে এখানে মিডিয়া বন্ধুদের বলব ন্যাশনাল মিডিয়ার বন্ধুদের বলব আপনারা দেখতে পাচ্ছেন আছে আপনারা দিকে লক্ষ্য করবেন আপনাদের ক্যামেরা ওই দিকে ঘোরাবেন কিন্তু ভারতবর্ষ দেখুক যে এক শ্রেণীর মানুষ এটা হতে দিতে চাইনি বাবরি মসজিদ নাকি ভারতের মাটিতে হবে না আপনাদের সেখানে কি বলবে কি করবে হিন্দু ভাইদের মন্দির করার অধিকার আছে আগেই বললাম গির্জা করার অধিকার আছে চার্চ বানানোর অধিকার আছে তেমনি মুসলমান ভাইদের পবিত্র আল্লাহর খান মসজিদ বানানোর অধিকার আছে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টে যেমন উইদাউট কাগজপত্র ছড়াই রামলীলা কোনো ডকুমেন্ট ছড়াই শুধু বলেছিল মানুষের আবেগকে সারা দিয়ে অনারেবল সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের ডিভিশন বেঞ্চ সেদিন বলেছিল যে এক শ্রেণীর হিন্দু সমাজের মানুষ এখানে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে উনিশশো বিরানব্বই সালে সেখানে তাদের আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে রাম মন্দির আপনারা সবাই গোটা বিশ্ব জানে ভারতবর্ষের আপামার একশো পঁয়তাল্লিশ প্রত্যেকটি মানুষ জানে যে অযোধ্যাতে একটা রাম মন্দির তৈরি হয়েছে আমাদের সলমান সম্প্রদায়ের মানুষ কেউ তার বিরোধিতা করে আমি যেদিন বারো বারো দু হাজার চব্বিশ কলকাতায় আজকের দিনে এই ভিত্তি স্থাপনের কথা ভাবি মসজিদের ভিত্তি স্থাপনের কথা বললাম তারপরেই সঙ্গে সঙ্গে দেখলাম কিছু সংঘ পরিবার কিছু মহারাজ সাগর দিঘিতে

کون ہوتیل بھی بنے گی ایک پار پارک بھی پارک بھی بنے گی ایک ہیلیپٹر لگنے کے لیے ایک ہیلیڈ بھی میرا تو انڈیا کا ایک بہت بڑا شلپ چار ہزار کروڑ کا خیل ہے ہاں وہ مجھے وعدہ کیا میں روپیہ بچوں سے زیادہ پیسہ ہے اسلامک ہاسپٹل کون رکھے گی یہ روکنے والا نہیں ہے نہیں یہی وعدہ کر رہا ہے آپ کو جانکاری کے لیے بول رہا ہے آج کوئی پالیٹیکل بات نہیں بولوں گی اگلے بائیس تاریخانے دیجئے اسی دن میں بہرم کو ٹیکسٹائل میں کیا اگلے دن ہوگی وہ پتا مل جائے گی سارے انڈیا کو لوگ کو سارے بگال کو لوگ کو میرا آئے بولنے کا کوئی موقع نہیں ہے علی افضل بھائی دو چار پتہ بولیں گے ملنے چاہیے تو بولیں گی میں ٹھیک ڈیڑھ بجے ٹھیک ڈیڑھ بجے بات ہے جمال کنیکشن نہیں ہو رہا انٹرنیٹ بھی نہیں چل رہا تو میں انٹرنیٹ وہ نہیں ہوگی تو ایسے ہی نہیں دے کے وہاپن کرا دیں گے کوئی رک نہیں سکتا

যেখানে রামের জন্ম হয়েছিল এই মুঘল সম্রাট আপনারা সবাই জানেন ইতিহাস যারা পড়েছে ইব্রাহিম লতি হল একজন সম্রাট ছিল বাবার কিন্তু ভারতবাসী ছিল অন্য দেশ থেকে ইব্রাহিম লতিকে আক্রমণ করেছিল তারপরে জয়লাভ করার পর তিনি ভারত সম্রাট হয়েছিল সেই ভারত সম্রাটের একজন প্রধান সেনাপতি মীর বাকিকে দিয়ে এই যে বিতর্কিত বলা হচ্ছে বিতর্কিত প্রকাশের ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষরা বিতর্কের কথা বলছে আজকে ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মুসলমানের পাশ এই বাংলায় সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটির বেশি মুসলমানের পাশ সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না এত বড় হিন্দু আমার মাথার দাম ঘোষণা কোন ধর্ম মানুষকে আমরা ঘিরাও করি না অশ্রদ্ধাও করি না আমার ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল তেমনি অন্য ধর্মের প্রতি আমরা শ্রদ্ধাশীল কিন্তু কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে جی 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 جو میرا شہر میں ستر کوئی قرآن کے حفاظت کے لیے سو برانوے جو, جو مسجد کو دیا چھوڑ دیا

এবং পরিষ্কার করে তিনি বলে দিয়েছে যে হুমায়ুন কোন সংবিধান বিরোধী কথা বলেনি সংবিধান বিরোধী কাজ করেনি ভারতবর্ষের সংবিধানে তার অধিকার আছে মসজিদ বানানো এবং প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের বাড়িতে যে সন্তান জন্মা যারা পুত্র সন্তান যেন কোনো না সন্তান তাদের নামকরণ তার বাড়ির গার্জেন ভাই পিতা রাখে নাই দাদু রাখে নাই নানি রাখে নাই ননা রাখে মসজিদ বিধানসভার ভরতপুরে একটি ইসলামিক জালসা আছে যে জালসাতে সৌদি আরব থেকে দুজন বিশিষ্ট অতিথি এখানে আছেন ওনারাও থাকবেন আমাকে ওনারা প্রধান অতিথি হিসাবে ইনভাইট করেছেন ইনশাল্লাহ আমরা যাব আপনারা এই এলাকার যে পারবেন ভরতপুরের জালসাই এতে উপস্থিত হবে সালামুক